কলোট্রপিস, হ্যাঁ, কলোট্রপিস স্থূলকায়ত্ব বা ওবিসিটি, স্থূলকায়ত্ব বা ওবিসিটির হ্যাঁ ইহা নিয়মিত রূপে সেবন করিলে মাংসের বৃদ্ধি কমিয়া ক্রমশ পেশি দৃঢ় হয়। কলোট্রপিস গোদ, এলিফেন্টাইটিস ও কুষ্ঠব্যাধি ল্যাপ্রোসি এবং তরুণ রক্ত আমাশয়, হ্যাঁ, একুইট ডিসেন্ট্রি, হ্যাঁ, প্রভৃতি পীড়ারও ভালো ঔষধ। আশা সদৃষ্ট ঔষধ। হ্যাঁ, স্থূলকায়ত্ব রোগে ফাইটোলক্ষা, স্থূলকায়ত্ব ওবিসিটি, অপরিমিত চর্বি বৃদ্ধ হইলে শরীরও অপরিমিত স্থূল হয়। হ্যাঁ, শরীর অপরিমিত স্থূল হইলে জীবন হ্যাঁ ধারণে যে কি সুখ, আমাদের পাঠকদের কেউ সেইরূপ থাকিলে তাহাকে বোধ হয় আর অধিক বুঝাইবার আবশ্যক হইবে না। ফাইটোলক্ষা সেবনে চর্বি হ্রাস হয়, চর্বির অতিরিক্ত বৃদ্ধি স্থগিত হয়, হ্যাঁ, কিন্তু শরীরের অন্যান্য অংশের হ্যাঁ ওজন প্রায় সমান থাকে। আর কিউ 3-4 মাত্রায় দিনে 3 বার সেবনে প্রথম অবস্থায় ক্ষত ও শীঘ্র আরোগ্য হয়। ইহা সেবনে শিরায় ও চর্মে রক্ত সঞ্চালন ক্রিয়া বর্ধিত হয় এবং ধাতু পরিবর্তিত হয়। চর্মের উপরের ক্ষত ও উদ্ভেদ, হ্যাঁ, ফুসকুড়ি, আপ, হ্যাঁ, প্রভৃতি আরোগ্য হইয়া রোগী রোগমুক্ত হয়। গর্মী পীড়াজনিত প্রথম অবস্থায় রক্তহীনতাতেও এনিমিয়া, হ্যাঁ, কলোট্রপিস অত্যন্ত কার্যকরী উপকারী ঔষধ।